নমস্কার আপনাদের সকলকে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমাদের যে সেন্টারিং প্রসেস চলছে সেকেন্ড ফ্লোরে, সেই সেন্টারিং প্রসেসের প্রোগ্রেস আপনাদের সামনে তুলে ধরবো। কিভাবে কি কি সতর্কতা অবলম্বন করে আপনারা কাজ করতে থাকবেন এবং কি কি বিষয়গুলি অবশ্যই একটু করে খেয়াল রাখবেন। প্রথমত আমরা দেখুন শুরু করছি যে জায়গাটি দিয়ে, সেটা হচ্ছে আমরা দেখুন যে খুঁটিগুলি ব্যবহার করছি বলতে পারেন, সেই খুঁটিগুলি দেখুন যথেষ্ট মজবুত আকারের এবং একদম যে কাটিংটা প্রপারলি করে নেওয়া হয়েছে এখানে। আর তারপর এখান থেকে রিং থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের। এরপর যে সেকেন্ড ফ্লোরের এই যে ফ্লোরটা রয়েছে, এই ফ্লোরটি প্রায় আপনার পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফুটের মতো এরিয়া আছে। পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফুটের এরিয়াতে আমরা যে এই স্যাটারিং প্রসেস, সেই স্যাটারিং প্রসেসটা জাস্ট রানিং চলছে। ফার্স্ট এদিক দিয়ে যদি আপনারা দেখেন, এখান থেকে এই পার্টের অপোজিট সাইডটা একটা টু বিএইচকে আছে। তো সেই টু বিএইচকেটার কাজটা প্রথমে হচ্ছে, আপনারা আমি ভেতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমরা প্রবেশ করলাম টু বিএইচকের এখানটা কিচেন রুম করা হয়েছে। কিচেন রুমটা দেখুন আপনারা, খুব একটা বড়, যেহেতু এরিয়াটা কম এরিয়ার মধ্যে সঠিকভাবে জায়গাটা ইউজ করা হয়েছে, তো সেক্ষেত্রে এখানটা একটা টু বিএইচকে রাখা হয়েছে। এটা জাস্ট একটা কমন প্যাসেজ। তারপর এই রুমে ঢোকার জন্য একটা রাস্তা। এই রুমটাতে এখন জাস্ট যে খুঁটিগুলি আমরা দিয়েছি, এখানে দেখুন এই রুমটা যথেষ্ট বড় আছে। এই রুমটা প্রায় আঠেরো ফুট লম্বাতে আছে এবং ষোলো ফুট চওড়াতে আছে। আঠেরো না, সরি আমাদের ভুল হচ্ছে একটু, আঠেরো ফুট এইটিন পয়েন্ট ফাইভ আছে। তো এর সাথে সাথে আমরা এই জায়গাটা একটা খোঁজ টাইপের ছিল, তো এই জায়গাটাকে ইউটিলাইজ করার জন্য আমরা ওয়াল যে আলমারিগুলি হয়ে থাকে দেওয়ালে সেই টাইপের করে দেবো। পরে এটা যখন ডেকোরেশন ইন্টেরিয়ার হগের কাজ হবে তখন এটার সাথে আমরা একটা অ্যাটাচ বাথরুম রেখেছি। অ্যাটাচ বাথরুমটা অলরেডি ডাউন স্ল্যাবে করেছি। অনেক সময় আপনারা যে বাথরুমগুলি ব্যবহার করে থাকেন, ঘরের ভেতর বাথরুম বলুন বা আউটসাইডে, আমাদের দেখুন বাথরুমের পুরো লেন্থটা যে দশ ফুট হতেই হবে এটা কিন্তু কোনো মানে নেই। আমরা নর্মালি এখান থেকে একদম যদি ছাদের টপ থেকে ধরি, ছাদের টপটা এগারো ফুটে নর্মালি ডোমেস্টিক যে বাড়িগুলি আমাদের হয়ে থাকে, আমাদের সাধারণত থাকার জন্য যে বাড়িগুলি এগারো ফুটের টপ হয়ে থাকে। আর নর্মালি এই যে খুঁটিগুলি রয়েছে সাড়ে দশ ফুট পর্যন্ত কিন্তু হয়ে থাকে, ভিতরে ভিতরে সাড়ে দশ ফুটের কাছাকাছি হয়ে থাকে। তো সাড়ে দশ ফুট এগুলিতে আমার এখানে কিন্তু একটা বিম ব্যবহার করা হয়েছে। যেহেতু এই ঘরটা অনেকটা, মানে এই যে রুমটা আপনারা দেখছেন এই রুমের লেন্থটা অনেকটা বেশি আছে, তার জন্য কিন্তু আমরা এখান থেকে একটা করে বিম ব্যবহার করে দিয়েছি। আর তারপর সাথে সাথে আমি এদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে উইন্ডোগুলি আছে, উইন্ডোগুলি কিন্তু আমরা আউটসাইডে এক্সটেন্ড করে করা হয়েছে, কারণ এখন এখানটা অনেকটা একটা ডিজাইন আপনি করতে পারবেন, পরে এটাকে গ্রিল লাগিয়ে বা একদম ডাইরেক্ট গ্লাস দিয়ে ওপেন উইন্ডো করে দিতে পারবেন। এটার একটা পার্ট রয়ে গেল। আর আপনারা পাটাগুলি দেখছেন যথেষ্ট মজবুত আমরা ইউজ করেছি। অনেক সময় অনেকবার রিইউজ করা এবং একদম ড্যামেজ মাল যদি আপনারা ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে সেন্টারিং প্রসেস সেটা কিন্তু প্রপারলি হবে না। তো আমাদের যে বাঁশগুলি ব্যবহার করা হচ্ছে সেটাও দেখুন যথেষ্ট মজবুত এবং আকারে মোটা আকারে ব্যবহার করা হচ্ছে, কারণ এর ওপর কিন্তু অনেকটা লোড ভার থাকবে তার জন্য। তো আমাদের এই রুমটা আমি আপনাদেরকে দেখালাম। এরপর এখান থেকে আমি বেরিয়ে আমাদের যে আরেকটা রুম রয়েছে সেটাতে অলরেডি যে পাটা পেটাবার কাজ। এখানে যে ফাঁকগুলি দেখতে পাচ্ছেন এইগুলিও থাকবে না, উপরে আমরা পিচবোর্ড ব্যবহার করে দেবো। পিচবোর্ডটা যখন ব্যবহার করে দেবো তখন কিন্তু ওই ফাঁকগুলি মানে দেখবেন বিস্কুটের যে পেটি হয়ে থাকে বা পিচবোর্ড যেগুলি হয়ে থাকে সেগুলি কিন্তু আমরা নর্মালি ব্যবহার করে দেবো তখন। আর এখানে আমরা নিচেতেও খুঁটিগুলির হাইট যদি কোনোটাতে কম বা আপ অ্যান্ড ডাউন করার প্রয়োজন পড়েছে সেই জায়গাতে কিন্তু আমরা এই যে পাটার টুকরোগুলি এগুলিকে ব্যবহার করে রেখেছি। আর এদিকের উইন্ডোটা এখনও ঢালা হয়নি। এদিকের যেহেতু উইন্ডোটা আমরা এক্সটেন্ড করবো না, কারণ এখান থেকে আমাদের প্রয়োজনে এটা ওই সাইডেও যেহেতু একটা বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে তার জন্য আমরা এটাকে এক্সটেন্ড করবো না। আর এদিকেরটাও ক্ষেত্রেও সেম প্রসেস হয়ে যাচ্ছে, আমরা খুব একটা এক্সটেন্ড এটার দিক দিয়ে রাখছি না। আর চলুন এদিকের কাজটা কিন্তু এতটা আপনাদেরকে দেখালাম। এরপর বাকি যে কাজটা রয়েছে আমি আপনাদেরকে ওই বাকি পার্টটা, এটা টু বিএইচকে পার্টটা আমি আপনাদেরকে দেখালাম। টু বিএইচকে পরেও আমাদের এদিকে আরও কিছু পার্ট রয়েছে যেগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখুন যে উইন্ডোগুলি রয়েছে, উইন্ডোগুলি আমরা কিন্তু একটা যখন রেখেছি ঠিক তার অপোজিটেই আপনারা দেখতে পাবেন। এই দেখুন একদম অপোজিট অপোজিট, যাতে এয়ারটা প্রপারলি সার্কুলেট করতে পারে। যখন এদিক দিয়ে এয়ারটা আসবে এদিকে যাতে বেরিয়ে যেতে পারে। যে কোনো দুটো দিকের ক্ষেত্রে উইন্ডোর পজিশন কিন্তু সঠিকভাবে দেবেন, আদারওয়াইজ কিন্তু ঘরের মধ্যে যে গ্যাস হওয়ার ব্যাপার সেটা কিন্তু থাকতে পারে। এছাড়াও ঘর ঠান্ডা থাকে অনেক সময়, গরমের সময় যদি আপনারা প্রপার উইন্ডো দিয়ে হাওয়া ঢোকার একটা ব্যাপার থাকে, ফ্রেশ এয়ারটা কিন্তু এখন খুবই প্রয়োজন। যতই আপনার ঘরে এসি থাকুক না তো কিন্তু উইন্ডো কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট পার্ট হয়ে থাকে। তো আমরা এই কলমগুলি তৈরি করে নিয়েছি। আর এরপর আমরা সেকেন্ড ফ্লোরের উপরের যে কাজটা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব, এগুলিকে ক্লিনিং করে নেওয়া হয়েছে অলরেডি। তো এখানে একটা কলম আমাদের বাকি ছিল ঢালা, প্রায় ছ সাতটার মতো কলম আমাদের ঢালা বাকি আছে। তো এখানে এই কলমটা আজকে ঢালা হবে, তার জন্য যে পাটাটা দিয়ে যে খাঁচাটা তৈরি করে, দেখুন এখান থেকে পুরো প্রসেসটা, এটা কিন্তু খুব সাবধানে তখন করতে হবে, কারণ যেহেতু অনেকটা উচ্চতার উপর কাজগুলি হয়ে থাকে নর্মালি। আর বাকি কাজটা এই চলছে, প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কতদূর প্রোগ্রেসে আছে। আমাদের এই দিকের কাজটা এটা কিন্তু ডাউন স্ল্যাবের ওপর। আমি আপনাদেরকে টু বিএইচকেটা প্রথমেই দেখালাম, কাজ হয়ে গিয়েছে। এখান থেকে এগুলি এরপর কাজ শুরু হবে। আর এই কলমটাও ঢালা বাকি ছিল, এটারও ঢালা হয়ে যাচ্ছে। তো কাজ আপাতত এতটা এগিয়েছে। নেক্সট যা যা আপডেট আসছে বা যা যা কিছু নতুন কিছু যদি প্রোগ্রেস হতে থাকে বা কোনো বিষয়, আপনারা ল্যাপিংয়ের বিষয়টি বলেছিলেন, সেই ল্যাপিংয়ের বিষয়টিও কিন্তু আমি সঠিকভাবে আগের ভিডিওটা দেখিয়ে দিয়েছি। তারপর এই যে মানে কলমের ক্ষেত্রে যে রডগুলি আমরা ব্যবহার করছি সেটা বেঁকানোর যে দিকটা, আপনারা একজন বলেছিলেন যে একজন মিস্ত্রি ভাই বলছে বেঁকাবার কোনো দরকার নেই, ওই জগল দেওয়ার কোনো দরকার নেই, ডাইরেক্টলি স্ট্রেট রড বেঁধে দেওয়া হচ্ছে। এটা করা উচিত না। এটার ক্ষেত্রে আপনার যে কলমের যে সেন্টার সেটা কিন্তু সেন্টার এবং রডের পজিশন, একটা রড যখন আপনি দেবেন, যদি ইন একটা ইনসাইডে দিলেন একটা আউটসাইডে দিলেন, আউটসাইডে যেটাকে দিলেন তারপর যে মেটেরিয়ালটার যে থিকনেস বা কতটা পর্যন্ত আর আপনার ধরে নিন যদি আপনি আউটসাইডে দিয়ে দেন, এটা দেখুন যদি এটার পরই প্লেন রড দিয়ে আউটসাইডে দিয়ে দিলেন তাহলে সেটা তো বেরিয়ে চলে এলো, পরে যখন যে মশলাটা ঢুকবে কতটা জায়গা আর মশলাটা পাবে, এই বিষয়গুলি কিন্তু আপনাদেরকে একটু দেখতে হবে। আর যখন কলম ঢালবেন তার আগে কিন্তু এই জায়গাটা পুরো ক্লিন করে নেবেন ভিতরের ইয়েগুলি। আর প্রয়োজন পড়লে অনেক সময় ছিনিয়ে আপনারা হালকা দিয়ে ঠুকে হালকা চটিয়ে দিতে পারেন, যে মশলাটা থেকে যাবে সেটাকে কিন্তু বের করে দিয়ে তারপর কলম ঢালার প্রসেস সেটাকে করতে বলবেন। দেখুন আমাদের এটাকে ক্লিন করে নেওয়া হচ্ছে।
তো এটা কিন্তু অবশ্যই করবেন, কারণ এটা না করলে কিন্তু অনেক সময় দেখা গিয়েছে যদি বালির হালকা মশলা, নর্মাল বালি আর মশলা যদি থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু ওর ওপরই যখন কলম ঢালা হবে সেটা কিন্তু অতটা মজবুত হয়ে যায় না। তো চলুন আপাতত কাজটা এটাই থাকছে। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, আর আপনাদের মন্তব্য অবশ্যই তুলে ধরবেন।